বন্ধু বাতেন রে কইলাম, দেখ বাতেন, তুই যাই করস না কেন, তুই অন্তত দেখ ShirinShila মেয়েটা কিন্তু দেখতে সুন্দর আছে, দেখতে যথেষ্ট ভালো আছে এবং নায়িকা আছে, আর রোজগারও ভালো। তোরা দেখ যদি তোদের কাজিনদের মধ্যে কেউ থাকে তাহলে বিয়ের জন্য আলাপ আলোচনা লাগা, হয়তো বা মেয়েটার কোনো একটা ভুল ধারণা থাকতে পারে বরিশালের মানুষ নিয়ে, যার জন্য ShirinShila কোনো বরিশালের ছেলেকে বিয়ে করতে রাজি না। তবে তোরা একটা জিনিস তো দায়িত্ব নিতেই পারিস, আর ওই দায়িত্বটা হলো কাজিনদের মধ্যে সবচাইতে সেরা যে ছেলেটা, সেই ছেলেটার সাথে ShirinShila বিয়ে দিয়ে দে। তারপর বরিশাল্লাদের প্রতি যে একটা ভুল ধারণা ছিল ShirinShilaর এবং আছে, সেই ধারণাটা যাতে ছেলেটা ভেঙে দিতে পারে, তাতে অন্তত তোদের জেলার অন্তত মান সম্মান কিছুটা হলেও বাঁচবে। নাহলে দেখ ShirinShila সে একজন যেহেতু নায়িকা, একটা বিশ্ব মিডিয়ার সাথে তার সম্পৃক্ততা কিছুটা হলেও আছে। এখন সে যখন বরিশাল্লাদের নিয়ে কিছু বলছে, অবশ্যই বরিশাল্লাদের তো মান সম্মান সামান্য হলেও গেছে। তো মান সম্মান না গিয়া তোরা নিজেদের মাঝে বিষয়টা সমাধান করে নিতে পারিস। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।